প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে যে সমস্ত ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করি আমরা, বিশেষ করে বর্ষাকালীন সময় একটু বিশেষ পরিচর্যা করতে হয়, একটু নজরদারি বাড়াতে হয়। কেননা অনেক সময় ছত্রাকের আক্রমণ, পোকামাকড়ের আক্রমণ, অনেক সময় গাছটি মারা যাওয়ার সমস্যা থাকে। তাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে ছাদ বাগানে বর্ষাকালীন সময়। তাই সর্বপ্রথম যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে টবের আশেপাশে অনেক সময় গাছের মরা পাতা, শুকনো পাতা এগুলো কিন্তু পড়ে থাকে, আর বৃষ্টির জল পাওয়ার সাথে সাথে সেটা পচন সৃষ্টি হয় এবং তার থেকে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জঙ্কায়। ছাদটা অনেক সময় দেখা যায় স্যাঁতস্যাঁতে ভাব হয়, দেখতে খুবই খারাপ লাগে। অনেক সময় ছাদ ড্যাম হয়ে যাওয়ার সমস্যা অনেক সময় থেকে যায়। তাই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যাতে টবের আশেপাশে মরা এবং পচা পাতাগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এবার দ্বিতীয় বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে টবের মাটিতে অনেক সময় দেখা যায় গাছের মরা পাতা অথবা শুকনো পাতা পড়ে বৃষ্টির জলে অনেক সময় পচন সৃষ্টি হয়, যার কারণে ছত্রাক এবং ব্যাকটেরিয়া তো জঙ্কায় এবং অনেক সময় বিভিন্ন পোকামাকড় ডিম পাড়ে। আবার বিভিন্ন কেঁচো, কেন্ন, শামুক এগুলো কিন্তু সবসময় কিন্তু বিশেষ করে দেখা যায় বর্ষাকালীন সময়। তাই সবসময় চেষ্টা করবেন অন্তত এই ধরনের মরা পাতা, শুকনো পাতাগুলো অন্তত মাটিতে যদি থেকে থাকে টবের মাটিতে, সেক্ষেত্রে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এবার তৃতীয় বিষয়টি কিন্তু আরো একটু গুরুত্বপূর্ণ। যেমন দেখেন টবের ভিতরের অংশে অনেক সময় বর্ষাকালীন সময় বিশেষ করে বিভিন্ন আগাছা জঙ্কায়, তাই চেষ্টা করবেন সেই আগাছাগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। কেননা যে খাবারগুলো আপনি ব্যবহার করেছিলেন এর আগে সেটা কিন্তু এই আগাছাগুলো কিন্তু খেয়ে ফেলছে এবং গাছে বৃদ্ধি বা বেড়ে ওঠার জন্য কিন্তু অনেক সময় বাধাগ্রস্ত করে থাকে অনেক সময় এই আগাছাগুলো। তাই চেষ্টা করবেন সবসময় এই আগাছাগুলোকে সবসময় 12 মাসই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এবার 4 নম্বর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন বৃষ্টির জল টবের ভিতরের অংশে অনেক সময় যদি জল জমাট বেঁধে থাকে দু একদিন, অনেক সময় শিকড় পচন সৃষ্টি হয়ে গাছটি মারা যেতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে জল অপসারণ করা। আজ যে ড্রেন ব্যবস্থাটা চালু করেছিলেন বিশেষ করে টবের তলার অংশ থেকে, সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন। এবার 5 নম্বর বিষয়টি আমরা অনেকে গুরুত্ব দিই না, কেননা একটু খেয়াল করে দেখেন টবটি যখন আমরা বসাই তখন একটু উঁচুতে বসায় না। যদি উঁচুতে না বসানো হয় সেক্ষেত্রে পরিচর্যা করতেও অনেক সময় সমস্যা হয়। টবের তলার অংশ অনেক সময় স্যাঁতসেঁতে ভাব থাকে, ছাদটি ড্যাম হয়ে যাওয়ার সমস্যা থাকে অনেক সময়। আবার যে ড্রেন ব্যবস্থাটা করে থাকে সেটা পানি কিন্তু সহজে বেরোতে পারে না, যার কারণে পানি জমাট বেঁধে থাকে টবের ভিতরের অংশে এবং শিকড়টা পচন সৃষ্টি হয়। তাই প্রত্যেকটা বিশেষ করে টবের তলার অংশ এরকম ইট ব্যবহার করবেন। এবার 6 নম্বর বিষয়টিও আমরা অনেকে গুরুত্ব দিই না। যেমন দেখেন হয়তো 2-5টা টব আমরা এক জায়গায় রাখি, যার কারণে অনেক সময় গাছ আলো বাতাস ঠিক মতো পায় না, যার কারণে গাছটি বেড়ে উঠতে পারে না। আবার অনেক সময় বিভিন্ন মশা, মাছি, পোকামাকড় এগুলো কিন্তু অনেক সময় জঙ্কায় যদি এক জায়গায় 5-7টা টব রাখা হয়। তাই চেষ্টা করবেন সবসময় একটু দূরত্বে রাখার টবগুলো। এবার 7 নম্বর বিষয়টিও একটু খেয়াল রাখা উত্তম, কেননা অনেক সময় দেখা যায় ছত্রাক এবং পোকামাকড় অনেক সময় পিঁপড়ে অনেক সময় গাছে বসবাস করে। তাই বিভিন্ন মরা পাতা, পচা পাতা যদি গাছে থেকে থাকে বর্ষাকালীন সময় অবশ্যই সেটা একটু অপসারণ করা, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, যারই কারণে অনেক সময় গাছের রোগ ব্যাধি অনেক সময় কম হয় এবং গাছটাও কিন্তু দেখতে ভালো লাগে।
তাই বর্ষাকালীন সময় এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি যদি পরিচর্যা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই গাছ মারা যাওয়ার যে সমস্যাটি, অনেক সময় দেখা যায় গাছে পোকামাকড়ের সমস্যা, অন্যান্য ছত্রাকের সমস্যা, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু কম হয়। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ থাকবে, বিষয়টি হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ছাদ বাগানে বিশেষ।